নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে একটি ডেলি ব্লগ নিয়ে এসেছি। তো একাদশীর দিন আমি কি কি করি তা নিয়েই আপনাদেরকে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে একাদশি ছিল, আবার সাথে বৃহস্পতিবার ছিল। তো বৃহস্পতিবারে আজকে যাদের লক্ষ্মীর ঘট আছে তাদের লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয় আবার নতুন করে। তো সবাই এটাই জানেন আশা করি। তো এটা হচ্ছে আমার ছোটোখাটো আসন, আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো আমি ঘরটা প্রিপেয়ার করছি সিঁদুর দিয়ে। অনেকে আসলে পাঁচটা ফোঁটা দিয়েই, সিঁদুরের পাঁচটা ফোঁটা দিয়েই হচ্ছে ঘট স্থাপন করে। আমার এভাবে এঁকেই সুন্দর করে ঘরটা বসাতে ভালো লাগে আর কি। তো আমি পাঁচালিতে হচ্ছে ঘট স্থাপনের মন্ত্র আছে, ওটা দেখেই আর কি ঘট স্থাপন করি। তো আমাদের এখানে আসলে আমের পল্লবটা অতটা অ্যাভেলেবল না, তো সেই জন্য আমি এরকম পিতলের পল্লবটাই ব্যবহার করি আর কি সিঁদুর দিয়ে। অবশ্য আমার ভালোও লাগে ছোটোখাটো পল্লব। আর যেহেতু আমার আসনটা একটু ছোট, সেহেতু অত বড় পল্লব তো আর দিতে পারি না, সেজন্য আমি ওই ছোট পল্লবটাই দিচ্ছি আর কি। তো আমি এখন চন্দন বেটে নিচ্ছি। ঘরটা আমি স্থাপন করে দিয়েছি মন্ত্রপাঠ করে। এখন উলু উলু দিচ্ছি আর কি। তো এটা হচ্ছে আমার আসনের শিবলিঙ্গ। আমি স্নান করিয়ে দিব এখন, চন্দন দিয়ে ঘি মধু মাখিয়ে আর কি স্নান করিয়ে দিলাম। আসলে মনের ভক্তি বড় ভক্তি, জানি না আমি কতটুকু পারি ভগবানের সেবা অর্চনা করতে। একাদশি থাকলে আমার সারাটা দিন এভাবেই কেটে যায়, পূজা পূজা পাঠ করতে করতেই কেটে যায় আসলে। তো আজকে যেহেতু আরও বৃহস্পতিবার, অনেকটাই সময় লেগেছে আমার আসনটা দিয়ে উঠতে, প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গিয়েছে। তো সকাল সকাল আমি আর কোনো কাজই করি না, সকালবেলা উঠেই আমি হচ্ছে পূজা অর্চনা করে ফেলি, আসনের কাজগুলো সব কিছু সেরে ফেলি আর কি। তো আমি একা থাকি না একাদশি, আমার হাজব্যান্ডও আমার সাথে একাদশি থাকে। তো একাদশি পালন করাটা খুবই ভাগ্যের একটা বিষয়, আমার খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে মহাদেবকে বিল্লপত্র দিচ্ছি। তো বিল্লপত্রটা আসলে উপরে বসছিল না, তাই আমি ওখানেই দিয়ে দিলাম। তো আমার ভগবানকে সেবা করতে আমি সারাটা দিন এভাবেই আমার কেটে যায় একাদশীর দিন। তো একাদশীতে আসলে আমি আসনে শুধুমাত্র ফলই দিই, আর কোনো রকমের কোনো সাবুদানা বা কোনো রকমের চাল আমি নিবেদন করি না। তো একাদশীতে আমি যা যা খাই সব কিছুই ভগবানকে নিবেদন করেই খাই। তো আমার হাজব্যান্ড যেহেতু আজকে নেই, সেহেতু আমার বাচ্চা ছোটোটা খুবই একটু আমাকে একটু জ্বালাচ্ছে। আমি আসন দিচ্ছি, সে এখানে এসে বসে আছে।
আমার গলা জড়িয়ে ধরছে, কিছুক্ষণ এসে বলছে মা মা এটা দাও ওটা দাও, অনেক আর কি দুষ্টুমি করছিল। তো এই ধূপদানিটা খুবই কাজের, এটা হচ্ছে কোনো রকমভাবে আগুন লাগার কোনো চান্স নেই, কোনো ধূপকাঠির কোনো রকমের ময়লা বাইরে পড়ারও কোনো চান্স নেই। তো আমার আসনের দেওয়া মোটামুটি শেষ হয়ে এসেছে। তো আমি এখন যেহেতু বৃহস্পতিবার আজকে পাঁচালিটা পরে নিচ্ছি। আসলে সন্ধ্যাবেলা পড়াটাই ভালো, বাট আমি পারিনি পারি না আসলে, আমার বাচ্চা যেহেতু ছোট সন্ধ্যাবেলা একটু একটু বিরক্ত করে বেশি। তো একেবারে আসনের কাজ শেষ করে পাঁচালিটা পরে শঙ্খধ্বনি দিচ্ছি। তো আমার লক্ষ্মীর আসনে সব কিছুই শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি একাদশী মাহাত্ম্যটা পাঠ করব। আজকে ছিল জয়া একাদশি, তো মাহাত্ম্যটা পাঠ করলাম বসে বসে। এখন আমি প্রণাম করে নেব। বাচ্চা ছোট থাকলে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায় আসন দেওয়া, একাদশি পালন করা, সব কিছু মিলাই। তো আমার মা লক্ষ্মীর মুখদর্শন করুন আপনারা সবাই। ছোট্ট একটা মা লক্ষ্মী আমার, আমার ঘর আলো করে থাকুক এই প্রার্থনা। আর আমি হচ্ছে মিষ্টি আলু সিদ্ধ করেছিলাম, তারপরে এই কয়েকটা ফল আসনে নিবেদন করেছি। তো আবার দুপুরের দিকে মানে সন্ধ্যার দিকে আর কি চারটা বেজে গিয়েছিল। আমার হাজব্যান্ড ইসকনের দোকান থেকে কিছু প্রসাদ কিনে এনেছে। এগুলো হচ্ছে সাবুর পায়েস, এটা হচ্ছে জলপাইয়ের টক, আর এগুলো হচ্ছে সাবুর পোলাও। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।